লাইক আমি আগে সারা রাত ঘুরে বেড়াইতাম, তা এখন আমি লাইক দশটার পরে আমি হচ্ছে ঘুরতে সাহস পাই না, কারণ কথা হচ্ছে কোথায় আমি ছিনতাই হয়ে যাবো, আমার অন্য কিছুর ভয় নেই। আমি যে জুলাই মুভমেন্টকে ফুল সাপোর্ট করি ব্যাপারটা এমন না, এটা লাইক আমাদের বা আপনাদের সরকার বললে হবে না। লাইক হচ্ছে এই সরকারকে আমি প্রথম থেকে চাই না। এর আগে যে সরকার ছিল এই সরকারের থেকে ফার বেটার ছিল, এটা আমি এখনো বলবো, পরবর্তীতেও বলবো। আমাদের তো চান্স আছে, আমরাও তো চাইলে তো বিদেশ চলে যেতে পারি, কিন্তু আমরা কেন যাই না? আমরা দেশ রিফর্ম করতে চাই, এত লাইফ রিস্ক নিয়ে কেন আসি? আমরা একটা রিফরমেশন চাই। লাইক আমি আগে সারা রাত ঘুরে বেড়াইতাম, তা এখন আমি লাইক দশটার পরে আমি হচ্ছে ঘুরতে সাহস পাই না, কারণ কথা হচ্ছে কোথায় আমি ছিনতাই হয়ে যাবো, আমার অন্য কিছুর ভয় নেই, ছিনতাই হবো বা চুরি হবো। তো it's like আমার কেন ভয় পাইতে হচ্ছে, আমার তো ভয় পাওয়ার কথা না। তো এরকম একটা পরিস্থিতি দেশে আছে জন্যই তো আমার ভয় পেতে হচ্ছে। যেভাবে মানে সবাই একজন আরেকজনের পিছে পড়ে আছে, একটা দল আরেক দলের পিছে পড়ে আছে, বা কথা হচ্ছে কেউই রিফর্ম করার জন্য না। আমরা কি জানি hashtag reverse brain drain B D বা সামথিং কিছু একটা ভাইরাল হয়েছিল আন্দোলনের সময়। তো আমরা পরবর্তীতে কি দেখলাম, লাইক হচ্ছে যারা বিদেশ থেকে বলছে যে আমরা আসবো, আমরা দেশ রিফর্ম করব, বিকল্পকে তুমি আমি আমরা, তো লাইক তারাই হচ্ছে ভিসা লাগে বিদেশে চলে যাচ্ছে। তো আমরা এদের থেকে কোনো কিছু এক্সপেকটেশন অ্যাকচুয়ালি রাখতে পারি না। And most of the people from our country want to leave this country. So like এদের থেকে এক্সপেকটেশন খুব একটা নাই। সো প্রোটেস্টারদের থেকে লাইক হচ্ছে যারা ধরেন আমাদের তো চান্স আছে, আমরাও তো চাইলে তো বিদেশ চলে যেতে পারি, কিন্তু আমরা কেন যাই না? আমরা দেশ রিফর্ম করতে চাই, আমরা প্রোটেস্ট কেন অ্যাটেন্ড করি, এত লাইফ রিস্ক নিয়ে কেন আসি? আমরা একটা রিফরমেশন চাই, এই জন্যই তো আসি, তাই না? তো এরকম যারা হচ্ছে লাইক ধরেন ফুটেজ খাইতে আসে বা সামথিং, তারা হয়তো এই যে লাইক রিভার্স ব্রেন ড্রেন বিডির মতো হচ্ছে একটা হ্যাশট্যাগ ইউজ করে, তারা বলে এটা করবে সেটা করবে, দেন হচ্ছে তারা ওই দেশে বিদেশেই পড়ে থাকে, আর বাংলাদেশে যারা আছে তারা লাইক হচ্ছে মুভ করে চলে যায়। হয়তো ভালো কেউ আসতে পারে, ভালো কেউ হয়তো অপশনে আছে, ধরি বিএনপি ধরলাম, নাগরিক কমিটি ধরলাম, জামায়াতই ধরলাম, ভালো কেউ হয়তো অপশনে আছে, সেটা আমরা পরবর্তীতে জানবো। কিন্তু কথা হচ্ছে লাইক বর্তমান সরকারের কথা যদি বলি, ইন্টারিম গভর্নমেন্ট যারা নিজেদেরকে হচ্ছে মানে একদম সরকার প্রধানমন্ত্রী মানে সবকিছু বলে উপদেষ্টার জায়গায় নিজেদেরকে এগুলো বলে দাবি করে, তো তারা লাইক কান্ট্রির একদম বিচ্ছিরি অবস্থা করে দিচ্ছে। অ্যান্ড লাইক সেক্ষেত্রে হচ্ছে এক্স গভর্নমেন্টই ভালো ছিল আমার কাছে। হচ্ছে আমার সিকিউরিটি নিয়ে, তো লাইক দেশে এখন কোনো সিকিউরিটি নেই। হ্যাঁ ছিল, বিগত সরকারের আমলে যথেষ্ট খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, চুরি ছিনতাই সবকিছু হয়েছে। কিন্তু বর্তমান যে সিচুয়েশন, বর্তমানে লাইক আমি আগে সারা রাত ঘুরে বেড়াইতাম, তা এখন আমি লাইক দশটার পরে আমি হচ্ছে ঘুরতে সাহস পাই না। এই কনসার্ন থেকে বলি বা ওভারঅল সব পরিস্থিতি থেকেই আমার কাছে এই সরকার থেকে এক্স সরকারটা ভালো ছিল। আর পরবর্তীতে যদি কোনো ভালো সরকার আসে I will accept them. কথা হচ্ছে যেহেতু বিগত সরকারও দেখেছি, ইন্টারিম গভর্নমেন্টও দেখলাম, বিএনপির আমলও দেখেছি, লাইক নিউ নাগরিক কমিটি এক্সপেকটেশন রাখা যায়, বাট কথা হচ্ছে নাগরিক কমিটির লাইক হচ্ছে হেড বলি বা হচ্ছে যারা লিড পজিশনে, তারা তো লাইক তাদের ভণ্ডামি তো আমরা ইতিমধ্যে দেখতেছি।
সো লাইক এক্সপেকটেশন অ্যাকচুয়ালি কারো থেকে খুব একটা নাই, আহামরি খুব একটা নাই। কারণ কথা হচ্ছে লাইক আমরা লাইক বাঙালিরা এমন একটা অবস্থা যে হচ্ছে অলওয়েজই আমাদেরকে দমিয়ে রাখা হয়েছে, আমরা হয়তো কোনো একটা কারণে মাথাচাড়া দিয়ে উঠছি বা সামথিং এরকম, মানে অলওয়েজই এরকম অবস্থা হয়ে গেছে। তো আমরা আমি বলেছিলাম লাইক আমার একটা ইন্টারভিউতে যে হচ্ছে আমরা সবাই স্বৈরাচার, সো it's like হচ্ছে ক্ষমতার পালা বদল। সো আওয়ামী লীগ লাইক পনেরো বছর থেকে ষোলো বছর ছিল, তারা হচ্ছে আস্তে আস্তে স্বৈরাচার হয়ে উঠছে। অ্যান্ড এই সরকার লাইক প্রথম দিকেই এরকম স্বৈরাচার, সো লাইক এই সরকার পরবর্তীতে গেলে তারও বেশি স্বৈরাচার হবে। তো প্রত্যেকটা দলে অ্যাকচুয়ালি হচ্ছে স্বৈরাচার হবে। তো লাইক আমরা জাস্ট হচ্ছে কাউন্ট করতে পারি কোন দলটা আগে স্বৈরাচার হবে, কোন দলটা হচ্ছে পরে স্বৈরাচার হবে। সো লাইক যে দলটা হচ্ছে পরে হবে সেটা আমাদের চুজ করতে হবে। Like Nahid Islam is a kind of brilliant কি বলে পলিটিশিয়ান। সো লাইক এক্সপেকটেশন একটু থাকে, একটু থাকে বলতে তার মানে এই না যে আহামরি অনেক বেশি, একটু এক্সপেকটেশন রাখতে পারি যে লাইক কিছু একটা বেটার হয়তো দিতে পারবে, বেটার not best.
এক্ষেত্রে তাদের যে মানে যেহেতু বৈষম্য বিরোধী ব্যানারটা এখন নেই, সেটি বিলুপ্ত ঘোষণা করে তারা রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন তৈরি করেছে। তো সেই বিষয়ে আপনি মানে তাদের যে কাজ, তাদের যে কাজের যে সমালোচনা, সেটি পরবর্তী সময়টিতে এখন তারা রাজনৈতিক দল গঠন করেছে।
আপনার রুম যে এখানে এখানে মুখে আসতেছে,
আসলে এখন তাদের থেকে ওই এক্সপেকটেশনটা থাকবে কিনা, যে এক্সপেকটেশনটা মানুষ বুকে ধারণ করে রাজপথে এসেছিল তাদের কথায়, এখন সে মানে বিষয়টা তাদের কাছ থেকে পাবে কিনা, কারণ তারা অলরেডি বিতর্কিত হয়ে গেছে।
আপনার আপনার রুমটা যে এখানে আসতেছিল, আপনাদের অভ্যেস ভালো।
তারা বিতর্কিত হয়ে গেছে, ওই যে the point is তারা বিতর্কিত হয়ে গেছে, কারণ তারা বিতর্কিত তো এমনি এমনি হয় নাই। তারা হচ্ছে লাইক বলছিল বৈষম্য বিরোধী হ্যান ত্যান, তারপরে দেখলাম লাইক সংখ্যালঘুদের উপরে তার নির্যাতন করা স্টার্ট করলো, দেশে হচ্ছে অরাজকতা বেড়ে গেল। সো লাইক ওই যে বললাম একদম লোয়ার লেভেলের এক্সপেকটেশন, জনগণও লাইক জনগণও চাচ্ছে না অ্যাকচুয়ালি, তারা চাচ্ছে হচ্ছে লাইক বিগত যেগুলো ছিল সেগুলোর মধ্যে থেকে কিছু একটা হয়, আওয়ামী লীগ নয়তো বিএনপি নয়তো হয়তো জামাত হতে পারে, কিন্তু নাগরিক কমিটির আমি খুব একটা সাপোর্টার আমি দেখতেছি না। বাট তবুও যদি কোনো মতে এসে যায় লাইক কিছু একটা, বাট আমি যেটা চাচ্ছি লাইক হচ্ছে একটা ফিক্স সরকার আসুক। কারণ কথা হচ্ছে ফিক্স সরকার যদি না আসে, ইন্টারিম গভর্নমেন্ট বি লাইক হচ্ছে লাইক তোমরা আমাদের চুজ করছো, আমরা করতে পারলে করলাম, না করতে পারলে না করলাম, এটা নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নাই। তো যতক্ষণ না পর্যন্ত দেশে একটা পারফেক্ট ফিক্স সরকার আসতেছে ততক্ষণ পর্যন্ত আমরা লাইক অরাজকতাটা ফিক্স করতে পারি না। So that's it.